আজ আমরা পদার্থবিজ্ঞানের কিছু জিনিস যেমন তড়িৎ আধান, কুলম্ব, ভোল্ট, অ্যাম্পিয়ার, রোধ এগুলো সম্পর্কে একটু জানবো। ধরো একটা তারের মধ্যে দিয়ে কারেন্ট যাচ্ছে। কারেন্ট যাওয়া মানে কি? কারেন্ট যাওয়া মানে ইলেকট্রন, মুক্ত ইলেকট্রন যাওয়া, মুক্ত ইলেকট্রন ইলেকট্রন যাওয়া, মুক্ত ইলেকট্রন এই তারের মধ্যে দিয়ে যাওয়া, তাহলে বলা যাবে যে কারেন্ট যাচ্ছে। হুম এই তারের মধ্যে দিয়ে যাওয়া মুক্ত ইলেকট্রনকে বলা হয় তড়িৎ আধান। তড়িৎ আধান কাকে বলছে তাহলে? তড়িৎ আধান এই যে মুক্ত ইলেকট্রন যাচ্ছে সেটাকে বলছে মুক্ত নেগেটিভ নেগেটিভ ইলেকট্রন, মুক্ত নেগেটিভ ইলেকট্রনকে বলা হচ্ছে তড়িৎ আধান। তারপরে আসি কুলম্ব। কুলম্ব কাকে বলছে? এখানে কতগুলো মোট মুক্ত ইলেকট্রন আছে সেটাকে বলা হচ্ছে কুলম্ব। মোট মুক্ত ইলেকট্রন কে বলা হচ্ছে কুলম্ব। কি যাচ্ছে? মুক্ত ইলেকট্রন যাচ্ছে, সেটাকে বলছে তড়িৎ আধান। আর মোট মোট কতগুলো ইলেকট্রন এখানে আছে সেটাকে বলা হচ্ছে কুলম্ব। এক কুলম্ব সমান সমান six point two four two into ten to the power eighteen electron. তো এই মোট মুক্ত ইলেকট্রন এক কুলম্ব হতে পারে, দুই কুলম্ব, তিন কুলম্ব হতে পারে। তাহলে এটা দুই গুণ করতে হবে, তিন করতে হবে। তাহলে কুলম্ব মোট মুক্ত ইলেকট্রন, আর এক কুলম্ব মানে এতগুলো মুক্ত electron, six point two forty two into ten to power eighteen electron. তারপরে ভোল্ট, ভোল্ট ভোল্ট হচ্ছে ইলেকট্রনকে চলতে বাধ্য, ইলেকট্রনকে এখানে যে ইলেকট্রন আছে সেটা তো আর এমনি এমনি এই এর মধ্যে দিয়ে যাতায়াত করবে না, তাকে কি করতে হবে? প্রথমে ধাক্কা দিতে হবে বা ঠেলা দিতে হবে বা চাপ দিতে হবে। তাহলে ভোল্ট হলো ইলেকট্রন, ইলেকট্রনকে চলতে বাধ্য করার জন্য, চলতে বাধ্য করার জন্য ধাক্কা বা চাপ, ধাক্কা চাপ, ধাক্কা বা চাপ দিতে হবে, তাহলে মুক্ত ইলেকট্রনগুলো যাবে। এটাকে বলা হচ্ছে ভোল্ট। এটাকে আরেক ভাষায় বলা হয় বিভব প্রভেদ, বিভব প্রভেদ। তারপরে অ্যাম্পিয়ার, অ্যাম্পিয়ার, অ্যাম্পিয়ার হলো অ্যাম্পিয়ার হলো প্রতি সেকেন্ডে যতগুলো প্রতি সেকেন্ডে যতগুলো ইলেকট্রন ইলেকট্রন যাবে, প্রতি সেকেন্ডে যতগুলো ইলেকট্রন যাবে তার পরিমাণকে পরিমাণকে বলা হয় অ্যাম্পিয়ার। অ্যাম্পিয়ার হলো তড়িৎ প্রবাহ, তড়িৎ প্রবাহ মানে তড়িৎ যাচ্ছে, তড়িৎ প্রবাহ। এবার রোধ, রোধ কি করবে? ইলেকট্রনকে চলতে বাধা দিবে, ইলেকট্রনকে চলতে বাধা দিবে। এটা কি হবে? ওহম হবে, তার এককটা হবে ওহম। তাহলে কি বলছে, এই তারের মধ্যে দিয়ে ইলেক মুক্ত ইলেকট্রন কারেন্ট যাচ্ছে মানে মুক্ত ইলেকট্রন যাচ্ছে, তাহলে তড়িৎ আধান কি হবে? মুক্ত ইলেকট্রন। আর কুলম্ব হলে কুলম্ব হবে মোট মুক্ত ইলেকট্রন, কত ইলেকট্রন যাচ্ছে। এবার ভোল্ট, ভোল্ট কি করবে? ইলেকট্রনটাকে ঠেলা দিবে যাতে ইলেকট্রনগুলো যায়, তাহলে তো কারেন্ট যাবে, কিন্তু ঠেলা না দিলে ইলেকট্রন তো যাবে না, বা চাপ না দিলে ইলেকট্রন যাবে না, ওই জন্য সেটাকে বলা হচ্ছে ভোল্ট। ইলেকট্রনকে চল চলতে বাধ্য করার জন্য ধাক্কা বা বাধ্য করার জন্য ধাক্কা বা চাপ দিতে হবে, এটাকে বিভব প্রভেদ বলছে। অ্যাম্পিয়ার মানে ইলেকট্রন যখন চলতে শুরু করলো তখন প্রতি সেকেন্ডে কত ইলেকট্রন যাচ্ছে সেটাকে বলা হচ্ছে অ্যাম্পিয়ার। আর রোধ, রোধ কাকে বলছে? ইলেকট্রনটা চলার পথে যে ইলেকট্রন যাচ্ছে তাকে বাধা সৃষ্টি করবে, বাধা সৃষ্টি করবে, চলতে যেতে যেতে দিবে না, তাকে বলা হচ্ছে রোধ। তাহলে দেখো এখানে মুক্ত ইলেকট্রন, অতএব কি আসছে? তড়িৎ আধান। তড়িৎ আধানের একক কি তাহলে? তড়িৎ আধানের একক হলো কুলম্ব।
দেখো বিভব প্রভেদটাকে ভোল্ট বলা হচ্ছে, তাহলে বিভব প্রভেদ, বিভব প্রভেদ সমান সমান ভোল্ট। এবং তড়িৎ প্রবাহ, এই যে তড়িৎ প্রবাহ, তাহলে তড়িৎ প্রবাহ হচ্ছে অ্যাম্পিয়ার। এই যে তড়িৎ তড়িৎ প্রবাহ অ্যাম্পিয়ার, রোধ, রোধের একক হচ্ছে আমরা কি জানলাম ওহম। তাহলে মোট যে তড়িৎ আধান সেটাকে কি দিয়ে একক দিয়ে মাপা হচ্ছে? কুলম্ব দিয়ে। বিভব প্রভেদ মানে ইলেকট্রনকে চলতে যে বাধ্য করছে বা চাপ দিচ্ছে সেটা হলো ভোল্ট, আর তড়িৎ প্রবাহ তার ফলে চলতে বাধ্য করছে, তার ফলে যে ইলেকট্রন চলছে সেটাকে আমরা বলা হচ্ছে তড়িৎ প্রবাহ। প্রতি সেকেন্ডে যেটা যতখানি ইলেকট্রন যাবে সেটাকে বলা হয় তড়িৎ প্রবাহ। রোধ, রোধ যেটা বাধা সৃষ্টি করছে, চলার পথে বাধা সৃষ্টি করছে, তাকে বলা হচ্ছে ওহম। তাহলে সহজ উদাহরণের সাহায্যে বুঝি। এখানে একটা জলের ট্যাঙ্ক আছে, এটা নল, নল দিয়ে এই গামলার মধ্যে জলটা পড়ছে, এখানে জল আছে। তাহলে বলো দেখি তড়িৎ আধান এখানে কি হবে? তড়িৎ আধান এখানে কি হয়েছিল? তড়িৎ আধান মুক্ত নেগেটিভ ইলেকট্রন, এখানে তড়িৎ আধান হবে জল, এখানে তড়িৎ আধান হবে জল। কুলম্ব কি হবে? কুলম্ব, কুলম্ব হবে এই মোট জল। ধরো এখানে আঠারো লিটার জল আছে, আঠারো লিটার জল আছে, তাহলে আঠারো লিটার জল, এটা হলো মোট কুলম্ব, মানে মোট আধান, মোট আধান। ভোল্ট, ভোল্ট কি করছে এখানে? চাপ সৃষ্টি করছে, এই জলটাকে এই নল দিয়ে বের করার জন্য কি করছে? জল চাপ দিচ্ছে এর দেওয়ালের গায়ে। ভোল্ট তাহলে দেওয়ালের গায়ে চাপ দিচ্ছে, ভোল্ট দেওয়ালের গায়ে ধাক্কা বা চাপ, এটা হচ্ছে ভোল্ট। তারপর হচ্ছে এম্পিয়ার, অ্যাম্পিয়ার প্রতি সেকেন্ডে এই নল দিয়ে ধরি দু লিটার জল বেরোচ্ছে, প্রতি সেকেন্ডে নল দিয়ে দু লিটার জল বেরোচ্ছে বেরোচ্ছে সেটা হলো অ্যাম্পিয়ার। এখানে টু অ্যাম্পিয়ার হবে, দু লিটার যেহেতু বেরোচ্ছে তাহলে টু অ্যাম্পিয়ার হবে। এখানে রোধ, রোধ মানে এই নলটা শুরু বা মোটার জন্য যে এই জলটাকে যে আসতে বাধা দিচ্ছে সেটাই হলো রোধ। নল মোটা বা সরু এর জন্য বাধা, সেটাকে বলা হচ্ছে রোধ। তাহলে তড়িৎ আধান কি হচ্ছে? জল। কুলম মট, এখানে যত জল আছে সেটাকে বলা হচ্ছে কুলম। ভোল্ট কাকে বলছে? এই যে এই জলটা এখানে বের করার জন্য ধাক্কা দিচ্ছে, সেটাকে ধাক্কা বা চাপ দিচ্ছে, সেটাকে বলা হচ্ছে ভোল্ট। অ্যাম্পিয়ার, এই ধাক্কা দেওয়ার ফলে জল এখান থেকে প্রতি সেকেন্ডে দুই লিটার করে জল বেরোচ্ছে, সেটা হচ্ছে অ্যাম্পিয়ার। এবং রোধ, নল মোটা বা এই নলটা মোটা বা সরুর জন্য সরুর জন্য কম জল বেশি জল বেরোচ্ছে, সেটা হচ্ছে রোধ। যে বাধা সৃষ্টি করছে সেটা হচ্ছে রোধ। তাহলে এটা বোঝা গেল তড়িৎ আধান কি, কুলম কি, ভোল্ট, অ্যাম্পিয়ার, রোধ বোঝা গেল। তাহলে এবার আমরা একটা ছোট্ট উদাহরণ নেব। উদাহরণ তো নিয়েছিলাম, এবার আরেকটা উদাহরণ নেব। চার্জার, চার্জারে ফাইভ ভোল্ট ফাইভ অ্যাম্পিয়ার লেখা থাকলে কি ধরবো? মোবাইল চার্জার ফাইভ ভোল্ট মানে মোবাইল চার্জারে ফাইভ ভোল্ট মানে তড়িৎ ইলেকট্রন চার্জার মধ্যে ইলেকট্রনকে ইলেকট্রন বা বিদ্যুৎ বিদ্যুৎকে ঠেলে বা চাপে মোবাইলের দিকে দিকে পাঠানো পাঠানো হলো ভোল্ট, পাঠানো হলো। মোবাইল চার্জারে ফাইভ ভোল্ট মানে চার্জারের মধ্যে দিয়ে ইলেকট্রন কোন দিকে যাবে, ঠেলা বা চাপ দিবে, ইলেকট্রনকে ঠেলা বা চাপ দিবে মোবাইলের দিকে পাঠানো, মানে চার্জার থেকে মোবাইলের দিকে পাঠাতে এই ফাইভ ভোল্ট চার্জ দিবে। কিন্তু ফাইভ অ্যাম্পিয়ার মানে চার্জার ফাইভ অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ তড়িৎ প্রবাহ পাঠাবে। এটা কিন্তু এই ফাইভ ভোল্টটা কিন্তু কি করছে, এটাকে ঠেলা দিচ্ছে ইলেকট্রনকে, চার্জার মধ্যে যে ইলেকট্রন আছে বা বিদ্যুৎ আছে সেটাকে ঠেলা দিচ্ছে মোবাইলের দিকে যাওয়ার জন্য। আর ফাইভ অ্যাম্পিয়ার এটা তার ফলে ফাইভ অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ মোবাইলের দিকে যাচ্ছে। কিন্তু মোবাইলে মোবাইল মোবাইল সাধারণত এক অ্যাম্পিয়ার বা টু অ্যাম্পিয়ার বা থ্রি অ্যাম্পিয়ার ডট ডট করে নেবে। মোবাইল সাধারণত এক অ্যাম্পিয়ার, টু অ্যাম্পিয়ার এবং থ্রি অ্যাম্পিয়ার করে নেবে। এখানে ফাইভ ভোল্ট মানে চার্জার থেকে মোবাইল পর্যন্ত যে মানে বিদ্যুৎটাকে বা ইলেকট্রনকে ঠেলা দিচ্ছে সামনের দিকে পাঠানোর জন্য, এবং এটা অ্যাম্পিয়ার, এটা কি করছে তড়িৎ প্রবাহটাকে পাঠাচ্ছে। এটা তো এটা ফাইভ ভোল্ট মানে এটাকে ঠেলা দিচ্ছে বা চাপ দিচ্ছে যাওয়ার জন্য। আর কত এটা তড়িৎ প্রবাহ ঘটছে, ফাইভ অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ ঘটছে। এবং কি মোবাইল মোবাইল সাধারণত মোবাইল আবার এক অ্যাম্পিয়ার বা দুই অ্যাম্পিয়ার বা থ্রি অ্যাম্পিয়ার নিতে পারে। আজকে তাহলে এ পর্যন্তই। Thank you.